সবাই কেমন আছেন? তো my study হাউসের পক্ষ থেকে সবাইকে আমার অভিনন্দন। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি যে জিনিসটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আমরা অনেকেই রান্নাবান্নার কাজ নিয়ে ব্যস্ত, তো এটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা রান্নাবান্নায় বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করি, তো অনেকেই আমরা জানি না আসলে মশলার ইংরেজি নাম কী। তো আমরা যদি মশলার ইংরেজি নাম জানি তাহলে আমাদের অনেক ভালো হবে এবং আমরা যে কোনো দোকানে গিয়ে বা চাইনিজ বা বাইরের দেশে গেলেও কিন্তু এটি খুবই উপকারে আসবে যে আমরা মশলার দাম আমাদের যা মশলার ইংরেজি নাম আমাদের জানা। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে আমরা শুরু করা যাক। ব্ল্যাক পেপার গোলমরিচ, কোরিয়ান্ডার ধনিয়া, জিঞ্জার আদা, ফেনুগ্রিক মেথি, ব্ল্যাক কামিন কালো জিরা, কার্ডামন এলাচ, গ্রিন চিলি কাঁচা লঙ্কা, অ্যানিসিড মৌরি, কেইন মরিচের গুঁড়া, গার্লিক রসুন, কামিন জিরা, চিলি শুকনো মরিচ, মাস্ক কস্তুরি, অনিয়ন পেঁয়াজ, ক্লভ লবঙ্গ, ক্যাটেচু খয়ের, টারমারিক হলুদ, বে লিফ তেজপাতা, সল্ট লবণ, সাফরন জাফরান, ক্যাম্পর কর্পূর, সিনামন দারুচিনি, মেস জয়ত্রী, কিউবের কাবার চিনি, পপিসিড পেস্তা, রক সল্ট সৈন্দর লবণ, নাটমেগ জায়ফল। তো দেখেন, আমরা এই মশলার যদি ইংরেজি নামগুলো আমরা ভালো করে পড়ে নিই এবং জানি, আমাদের অনেক কাজে লাগবে। তো যাদের ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে বিভিন্ন ধরনের এখানে শিক্ষামূলক অনেক ভিডিও আছে, গণিত, ইংলিশ সব কিছু আছে। তো ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করলাম।